এই বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের আরেকটা আপনাদেরকে ঘটনা শুনিয়ে যাই। একজন আল্লাহ বালা ব্যক্তি ছিল, বাবাজি নবীর প্রতি দুরূদ পড়তো বাবা একটা গঙ্গার ধারে। কি করতো? কে? সোয়েব হক, সোয়েব হক দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোর করুন আল্লাহুম্মা আমিন। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, একজন আল্লাহ বালা ব্যক্তি ছিল, নবীর প্রতি দুরূদ পড়তো বাবা একটা নদীর ধারে, বেরাদার নদীর ধারে যখন আল্লাহ বালা ব্যক্তিটা আমার নবীর প্রতি যখন বাবা দুরূদ পড়তো, ওই নদীর একটা মাছ ডাঙাতে ওঠে বাবাজি, নবীজি দুরূদ খানা শুনতো। জোর বলেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহ বালা ব্যক্তিটা বাবাজি একটা নয়, দুদিন নয়, তিন দিন নয়, বাবাজি নদীর ধারে এক মাস আমার নবীর প্রতি দুরূদ পড়েছে, ওই মাছটাও এক মাস দুরূদ শুনেছে। জোর বলেন সুবহানাল্লাহ। একটা মাছুয়া বাবা যে আপনার নদীতে এসেছে, মাছ মেরেছে বাবা, একটাও মাছ পাই না, মাছটা পেয়েছে, যেই মাছটা দুরুদ শুনছিল বাবা, ওই মাছটা যেন জালে বেঁধে গেছে। ওই মাছটাকে মাছুয়া বাড়িতে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে বিবিকে বলো গো বিবি, এ ভালো করে রান্না করো, ভালো করে তুমি লাল করে আপনার কিনা তেলে ভাজা করো। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম, মাছুয়ার বিবি কি করেছে বাবা, ওই মাছটাকে ভালো করে বাবা কুটিয়ে দিয়েছে। কুটিয়ে দেওয়ার পরে বেরাদার যখন গরম তেলে ছাড়তে যাবে, কি আল্লাহর কি কুদরাত, মাছ জীবিত হয়ে গেছে। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি তার বিবি এক ঘন্টা ধরে মাছ বাজে, মাছ ভাজা হয় না, 2 ঘন্টা হয়ে যায় মাছ ভাজা হয় না। বাবাজি মুসলমান, তার স্বামী এসে বলছ গো বিবি, তুমি কি মাছ রান্না করেছ নাকি? বিবিটা বলতেছ গো স্বামী আমার, স্বামী আমার, আমি তো এই মাছটাকে 1 ঘন্টা ধরে গরম তেলে ভাজাভাজি করি, ভাজা হয় না, জিন্দা হয়ে যায়। ওই মাছুয়াটা কি করেছে, মাছটাকে বাবা টুক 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 করে আপনার নিয়ে যেতে লেগেছে। নিয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মজা সামানি কিরাম একজন ওই আল্লাহ বেলা ব্যক্তির কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর হুজুর গো, এ মাছটা আমি নদী থেকে ধরে নিয়ে এসেছি, আমার বিবি ভালো করে আপনার বাছাই করেছে, যখন মাছটাকে গরম তেলে ছেড়ে দিয়েছে, আল্লাহর কি কুদরত, মাছটা যেন জীবিত হয়ে গেছে। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলে, আল্লাহ বলা ব্যক্তিটা বলতেছে, বলো গো তোমরা শুনে নাও, শুনে নাও, এই মাছটা জীবিত হওয়ার কারণ হলো আমি যখন নদীর ধারে নবীর প্রতি বসে বসে দূর পড়তাম, এ মাছটাও শুনতো, তাই নবীজির প্রেমিক হয়ে গেছে।
মাছ জীবিত হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে বাবাজি আপনারা দেখুন, যেই মাছ দুরুদ পড়েনি বাবা দুরুদ শুনেছে, শোনার কারণে মাছ জীবিত হয়ে গেছে। জোরে বলেন। তাইলে বলুন, সামান্য মাছ যদি দুরুদ শোনার পরে বাবা বেঁচে যেতে পারে, জিন্দা হতে পারে, তাইলে বলুন আমরা নবীর প্রতি দুরুদ পড়ে পড়ে আমাদের ঈমান তাজা করব কি করব না? কি গো, করবেন তো? ও মা কালা শুনে যান মা, রাতের বেলা মা জননী, আমার নাম মাওলানা ওবাইদুল ইসলাম জামালি। ও মা জননী, আপনাদেরকে বলতে চাই মা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত রাখবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত থাকে, আল্লাহ বলতেছে ওই বাড়িতে কোনো অসুবিধা হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মায়েদের দিকে যাই নাকি গো? অনেক আমার মা বোনের আছে, তখন সকালবেলা দেখা হবে যে এমন মৌলবীকে নিয়ে আসলি তো আমাদের একটু কোনো ওয়াজ করলো না, বলে করবে না জি। আমার মা বোনদের জন্য আমি লাস্টে বেলা তো কয়েকটা মশলা বলবো, যেরকম মায়েদেরকে বলি, মা কাচের চুড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না, শাড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না, নাইটি পরে নমাজ পড়া হবে কি হবে না। তারপরে 4 নম্বর হচ্ছে যে মহিলাদের মাথাতে চুল কলপ করা যাবে কি যাবে না, নাকি বলছে? এখন অনেক মহিলা মাথাতে দু চারটা চুল পাকছে বাবা, যে আবার কালো কলপ এসে মারছে, এটা করতে পাবে কি পাবে না। তারপরে 5 নম্বর হচ্ছে স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে পাবে কি পাবে না, নাকি বলছে? জি, আপনাদের এলাকাতে হয় না, কিন্তু আমাদের আপনার ভগবান গলার এলাকা খুবই হয়। চাচিরা কি করে, যখন বাবা দাদু যখন জামা খুলে রাখে, তো দাদি আবার পকেট থেকে 500 টাকা বের করে 200 বের করবে, 300 আবার রেখে দিবে। চাচা চার দোকানে যাবে, পকেট হাত কি ব্যাপার 200 টাকা গেল কোথায়? আইসা দাদি, এই তুই 200 টাকা নিয়েছো, আর বুড়া কতি কেন কত মাঠে টাটে ফেলে চলেছে, আর 200 টাকা নিয়েছে, কিন্তু আর বিবি নিয়েছে কিন্তু 200 টাকা। এরকম হয় টাকা আপনার চুরি হয় কি হয় না? তো এই টাকাটা নিতে পাবে কি পাবে না মা বোনেরা, এটাও লাস্টে বলে ইনশাল্লাহ মশলা বলে যাব। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দূর বলেন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়েদেরকে বলতে চাই, ও মা বোনেরা শুনে যান, মা রাতেই বেলা মা জননীরা, এখন বাবা বাড়িতে বাড়িতে বরকত আর নাই।
আছে বরকত আছে? জি বরকত নাই, উঠে গেছে। কেন বরকত থাকবে রে বাবা? যেই মহিলারা বাবা কোরআন কিনে তাকের উপরে রেখে দিয়েছি, বাবা কোরআনটাকে দেখা যায়, কোরআনের উপরে বাবা ধুলো পড়েছে, কোরআনের উপরে বাবা টিকটিকির পায়খানা, ইঁদুরের পায়খানা, জীবনে কোনোদিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, এ বান্দিরা, তোমাদের বাড়িতে যদি অশান্তি দূর করতে চাও, তোমাদের বাড়িতে যদি অভাবকে যদি দূর করতে চাও, ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করো, তোমার বাড়িতে জীবনে অভাব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা জননীরা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা, আমি মায়েদেরকে বলতে চাই, মা জননী কোরআন আমল করেন, কোরআন আমল করে যদি মরতে পারেন, ওই মহিলাকে জীবন কোনোদিন বাবাজি বাবা জাহান্নামে দিবে না, মা ফাতেমার সাথে তাকে জান্নাতে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, একজন মহিলা বাবাজি স্বামী আপনার মারধর করত, কিন্তু মহিলাটা ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ গো আমার স্বামীকে হেদায়েত করে দিন, আমার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। এ বাবাজি মুসলমান ভাইরাও, বিবি প্রত্যেকদিন ফজর নামাজ পড় সূরা ইয়াসিন পড়ে, সূরা মুলুক পড়ে, সূরা রহমান পড়ে। এই বাবাজি আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ আমার স্বামীকে নামাজি বানিয়ে দাও, আমার স্বামীকে হেদায়েত করে দাও। এই বলে বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিক রামাও, মহিলাটা একদিন মারা গেছে। মহিলাকে যখন কবরে আপনার দাফন কাফনের ব্যবস্থা করেছি, সমস্ত মানুষের আপনার কবর জিয়ারত করতে গেছি, ওই মহিলার কবর থেকে বাবাজি জানো খুশবু বেরোতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত খুশবু, এত খুশবু, সমস্ত গ্রামের মানুষেরা বলতেছে কি ব্যাপার, এ মহিলার কবর থেকে এত সেন্ট, এত খুশবু কেন? বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকেরাও তিনার স্বামী এসে বলতে পারে, ভাই গো আমি তো একজন পাপী গুনাহগার, আমার বিবি প্রত্যেকদিন ফজরের নামাজ পড় সূরা ইয়াসিন তেলাওয়াত করত, সূরা রহমান তেলাওয়াত করত, সূরা আপনার কিনা রহমান তেলাওয়াত করত। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনার কবরে যাওয়ার পরে শরীরটাকে তাজা রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মায়েদেরকে বলতে চাই, ও মা যদি চেহারা যদি সুন্দর করতে চান, ও গো মা জননী কোরআন তেলাওয়াত করেন, চেহারা অটোমেটিক সুন্দর হয়ে যাবে।
ফারেলাবি লাগবে না, সুনু পাউডার লাগবে না, আপনার কিনা কত রকমের আপনার জিনিসপত্র আছে, ও মা জানি তোমাকে মাখা লাগবে না। কোরআন পড়ে দেখুন কত মজা পাওয়া যায়, কোরআন তেলাওয়াত করে দেখুন চেহারা সুন্দর হয়, কোরআন তেলাওয়াত করে দেখুন দিল পরিষ্কার হয়। জোর হবে না? একজন হিন্দু মহিলা, ও মা খালা শুনবেন একটু মন দিয়ে, একজন হিন্দু মহিলা জালসা শুনতে এসেছে, বুঝতে পেরেছেন? তো জালসা যখন শোনা, তো যিনি বক্তা তিনি বক্তব্য দিয়েছেন যে কেউ যদি বিসমিল্লার আমল করে তো বিসমিল্লার বরকত বহুত আছে। আমি যেরকম বক্তা আপনাদেরকে বলছি যে ভাই কাল থেকে বিসমিল্লাহ আমল করিয়েন, তো এইরকম ভাবে একজন মহিলা কিন্তু হিন্দু মহিলা ছিল, বুঝতে পেরেছেন? তো হিন্দু মহিলাটা বাবা যে বার থেকে কিন্তু বিসমিল্লার আমল করতে লেগেছে। কিতাবের নাম হচ্ছে আওরাতু কি হেকায়াত। কি বললাম? কিতাবের নাম আওরাতু কি হেকায়াত। এই কিতাবের মধ্যে ঘটনাটা পাওয়া গেছে। তো একজন মহিলা, হিন্দু মহিলা বাড়তে গিয়ে বাবা বিসমিল্লার আমল করতে লেগেছে। কি বলে? মাথা আঁচড়ায় বিসমিল্লাহ পড়ে, ভাত খায় বিসমিল্লাহ পড়ে, পানি পান করে বিসমিল্লাহ বলে, এ বাবাজি রাস্তায় চলে বিসমিল্লাহ পড়ে, ঝাড় দেয় বিসমিল্লাহ পড়ে, যেই কাজ করুক না কেন হিন্দু মহিলাটা, ও মা জাননি, কোনো মাত্রাই বিসমিল্লাহর আমল ছাড়ে না। জোর বলেন সুবহানাল্লাহ। ও মা জাননি, মন দিয়ে ওয়াজখানা শুনবেন গো মা, মা মা। এ মহিলাটা বাবা কোনো মতে বিসমিল্লাহর আমল খানা চায় না। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাও, এই মহিলার আব্বা বলছে, বিটি তুমি হিন্দু ঘরের মহিলা হয়ে কেন তুমি মুসলমানদের বিসমিল্লাহ আমল করতেছো? বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাও, তিনার আব্বা বলছে, বিটি তোমাকে কোরআন এই বিসমিল্লাহটা আমল ছেড়ে দিতে হবে, যদি তুমি না ছাড়ো গো বেটি, আমাদের পণ্ডিত যিনি আছে আমাদেরকে দেশ থেকে বের করে দেবে, আমাদেরকে মেরে ফেলে দেবে। এ বেটি তুমি বিসমিল্লাহর আমল করো না করো না। তিনার বিটি বলছে, আব্বা গো, আমি যখন বিসমিল্লাহর আমল করেছি আমি জীবনে বিসমিল্লাহর আমল ছাড়ব না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলার পরে স্বামী স্ত্রীতে বলছে, বলো গো বিবি, দেখো দেখো দেখো, আমাদের বিটি বিসমিল্লাহর আমল করতেছে মুসলমানদের, একে তো বলতেছে কোনো মতে ছাড়ে না, একে কি করা যাও? দুই স্বামী স্ত্রী বলতেছে এক কাজ করো, যদি যদি বিসমিল্লাহর আমল না ছাড়ে, জীবনে কোনোদিন দুনিয়ায় থাকতে পাবো না, আমাদেরকে দেশ থেকে মেরে দাঁড়িয়ে দেবে। যখন বাবা এ কথা বলো, স্বামী স্ত্রী বলতেছে এক কাজ করো, বিটি যখন শুনে নাও, বিটিকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব, বিটিকে আমরা মেরে ফেলে দেব। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাম, এদিকে স্ত্রী বলতেছে, ওগো স্বামী আমার, আমার বিটিটাকে কেমন ভাবে মারবেন বলেন না। বলছো বিবি গো, আমার হাতের একটা আংটি আমার বিটিকে দেব, রাখতে দেব, আমরা গভীর রাত্রিতে উঠে আংটিটা গঙ্গাতে ফেলে দেব। যখন আংটি চাহাবো দিতে পারবে না, অমনি আমরা মার শুরু করব, এমন মার মারব দুনিয়া থেকে তাকে চির বিদায় করে দেব। যখন বাবা এই কথা বলার পরে তার আব্বা কি করেছে, আর আব্বা কি বিটিকে বলছে, বিটি আংটিটা নাও। বিটি যখন আংটিটা নিয়েছে, আংটিটাকে বিসমিল্লাহ বলে কোঠার উপরে রেখে দিয়েছে। জোরে কিসের উপরে রেখেছে? কোঠার উপরে। যখন বাবা আংটিটাকে রেখে দেওয়ার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সাবানি কেরাম এদিকে সকালবেলাতে বলতেছে, হ্যাঁ বিবি, আমরা তো আমার বিটিকে আংটিটা রাখতে দিয়েছি। বিবিতে বলছে, গো স্বামী আমার, রাত্রেবেলাতে আমরা উঠে তার কোঠা থেকে আংটিটা নিয়ে আমরা গঙ্গায় ফেলে দেব। যখন বাবা রাত্রি নেমে আসলো, স্বামী স্ত্রী তার বেটি যেই জায়গাতে আংটিটা রেখেছিল বাবা আংটিটাকে নিয়ে গঙ্গাতে ফেলাইয়া দিল। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও সকাল যখন হলো, এখন দু স্বামী স্ত্রী যুক্তি করতেছে, বিটিকে যখন মেরে ফেলবো একটু ভালো মন্দ খেয়ে মারবো। দু স্বামী স্ত্রী বলছে, বেটিকে যখন মারবে তো একটু ভালো মন্দ খাইয়ে দিই, তোকে দুনিয়া থেকে বিদায় করবো। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এটা যখন বাবা ভাবার পরে বেরাদার ওই মহিলার আব্বা কি করেছে, বাজারে গেছে, একটা এত বড় মাছ নিয়ে এসেছে। মাছ নিয়ে আসার পরে বিটিকে বলে, বিটি এ মাছটাকে ভালো করে রান্না করো। ঠিক আছে আব্বা, তাই করতেছি। এদিকে বিটি আপনার মাছটা যখন কাটতে গেছে, বিসমিল্লাহ বলে কেটেছে। আল্লাহর কি কুদরাত, মাছের ভিতরে ওই আংটিটা পাওয়া যায়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। যখন বাবা আংটিটা যখন পাওয়া যায়, বিটি কি করেছে, বিসমিল্লাহ বলে বাবা আংটিটা কোটার ওপর আবার রেখে দিয়েছে। মাছ যখন রান্না হয়ে গেল, বাপ এবং মায় বলছে, বিটি দাও, বটিকে বড় বড় চাকা করে দাও, বিটিকে সুন্দর করে খাও। বিটি মনে মনে ভাবে, কি ব্যাপার, আমার আব্বা মা এত যত্ন করে খাওয়াচ্ছে কেন, বড় বড় চাকাগুলো খাওয়াতেছে কেন?
বিটিকে আদর সোহাগ করে যখন বাবা খাইয়ে দেওয়া হলো এবং বাপ বলছে, বিটি আমি তোমাকে কালকে আমি আংটি দিয়েছিলাম, ওই আংটিটা দাও। বেরাদ ইসলাম মাদার সামানি কেরাম তিনার বিটি কোটা থেকে বাবা বিসমিল্লাহ বলে আংটিটা তিনার আব্বার হাতে দেয়া দেয়। তিনার আব্বা কিন্তু বাবা অবাক হয়ে গেল, কি ব্যাপার, আংটিটা তো আমরা রাতের বেলায় গঙ্গায় ফেলিয়ে দিয়েছিলাম, এই আংটিটা আসলো কোথা থেকে, কি ব্যাপার, আমরা তো কিছু বুঝতে পারি না। এদিকে বাপ বলতে চায়, বিটি তুমি আংটিটা পেলে কোথা থেকে বলো না। ও আব্বা, তুমি বাজার থেকে যেই মাছটা নিয়ে এসেছিলে আমি বিসমিল্লাহ বলে কাটলাম, মাছের ভিতরে আংটিটা পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাবা আংটিটা পাওয়া যায়, বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম এদিকে মা এবং বাবাতে বলতেছে, বলে বিটি আমরা বুঝে গেলাম তোমার বিসমিল্লাহর বরকত আছে, বিসমিল্লাহ বরকত আছে। এই বেটি আমরা আর বেধর্মে থাকতে চাই না, এই বেটি চলো চলো একজন আল্লাহ বালা ব্যক্তির কাছে গিয়ে পবিত্র কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কলমা পড়ে মুসলমান হয়ে যায়। বেটিও মুসলমান হলো, বাবা মুসলমান হলো, মাও মুসলমান হলো, হিন্দু ধর্মকে বাবা ছেড়ে দিল। তাইলে বাবা বোঝা গেল একজন বেধর্মী মহিলা যদি বিসমিল্লাহর আমল করতে পারে গো মাও, কেন কোরআন আমল করতে পারবেন না? গো ঠিক না? যদি একজন বেধর্মী মহিলা যদি বিসমিল্লাহর আমল করে বরকত যদি বাড়াতে পারে, আমার মায়েদেরকে বলতে পারে, মা তোমরা কেন পারবে না? এদিকার মায়েরা ভালো, আমাদের ভগবান গলার বাবা যে সব সিরিয়ালের পাটে, এদিকে সিরিয়াল দেখে না, হ্যাঁ বলে না, তো লজ্জা দেন না। বাবাজি মুসলমান, এই সোনা মানিকের।